বৈজ্ঞানিক কল্পকাহিনী শূন্য, লিখেছেন হুমায়ূন আহমেদ। ষষ্ঠ পর্বে আপনাদের সাথেই প্রতিবারের মতোই আমি আছি মোহাম্মদ আব্দুল কাদের রাকিব। মনসুর সাহেব বাসার দিকে রওনা হলেন সন্ধ্যা মেলাবার পর। পথ অন্ধকার, আকাশে চাঁদের আলো নেই, শুধুই নক্ষত্রের আলো। নক্ষত্রের আলোয় পথ চলতে তার ভালোই লাগছে। বয়সের সঙ্গে সঙ্গে শরীরবৃত্তির নিয়মের পরিবর্তন হয়। আলোর চেয়ে অন্ধকার বেশি ভালো লাগে। ভাদের উপর যে জায়গায় বজ্রপাত হচ্ছিল, মনসুর সাহেব ওই জায়গায় খুঁজতে শুরু করলেন। ছোটবেলা থেকেই শুনে এসেছেন যেখানে বজ্রপাত হয় সেখানে গর্ত হয়ে থাকে। গর্ত খুঁড়লে লৌহ জাতীয় কিছু পাওয়া যায়। বাঁধের উপর তিনি এমন কোনো গর্ত খুঁজে পেলেন না যাকে বজ্রপাতজনিত গর্ত বলে ভাবা যায়। গরুর গাড়ির চাকার তৈরি গর্ত, মাটি ঢেবে যাবার গর্ত প্রচুর আছে, কিন্তু বজ্রপাতের গর্ত কই? তার হাত থেকে কাগজের প্যাকেট পড়ে গিয়েছিল, সেই প্যাকেটটাই বা কোথায়? স্যার কি খুঁজছেন? মনসুর সাহেব চমকে উঠলেন। এতটা চমকানো কোনো কারণ ছিল না। প্রশ্নকর্তা তার অপরিচিত কেউ না, পিবানেক্কি। তিনি শুকনো গলায় বললেন, ও, আমাকে চিনতে পেরেছেন তো স্যার? আমি পিবানেক্কি। হ্যাঁ। বজ্রপাতের জায়গা খুঁজছেন? হ্যাঁ। ওই রাতে বজ্রপাত হয়েছিল আপনার শরীরে। আপনার গা বেয়ে বিদ্যুৎ নিচে নেমে যায়। আমার গায়ে বজ্র পড়লো আর আমার কিছু হলো না? তাল গাছে বজ্রপাত হলে তাল গাছ জ্বলে যায়। স্যার, আপনি তো আর তাল গাছ না। পিবানেক্কিও রসিকতা করছে। আশ্চর্য। স্যার চলুন হাঁটা শুরু করি, গল্প করতে করতে আপনার সঙ্গে যাই, যদি আপনার আপত্তি না থাকে। মনসুর সাহেব জবাব দিলেন না, হাঁটাও শুরু করলেন না। পিবানেক্কির সাথে হাঁটতে শুরু করা মানে তাকে শুধু যে স্বীকার করে নেওয়া তাই না, তাকে প্রশ্রয় দেওয়া। স্বীকার করা বা প্রশ্রয় দেওয়া কিছুতেই উচিত হবে না। মনের ভ্রান্তি মনেই থাকুক। তার প্রেশার নিশ্চয় অনেক বেশি। ডাক্তার বজলুর রহমান নষ্ট যন্ত্রে ধরা পড়েনি। প্রেশার বেশি না হলে পিবানেক্কির নামক ব্যাপার স্যাপারের চোখের সামনে উপস্থিত হতো না। স্যার, ওই রাতে তো এক ম্যারাথন ঘুম দিলেন। আমি হিসাব করে দেখেছি আপনি সর্বমোট 23 ঘন্টা 37 মিনিট 11 সেকেন্ড ঘুমিয়েছেন। আপনি কি স্যার লক্ষ্য করেছেন? 23, 37, 11 তিনটাই প্রাইম নম্বর। আবার এদের যোগফলও প্রাইম নম্বর। এদের যোগফল হলো 71। ইন্টারেস্টিং না? হ্যাঁ, ইন্টারেস্টিং, বেশ ইন্টারেস্টিং। পিবানেক্কি লজ্জিত গলায় বলল, আমার অপরাধ ক্ষমা করবেন স্যার, আসলে আপনি ঘুমিয়েছেন 25 ঘন্টা 20 মিনিট 40 সেকেন্ড, কোনোটাই প্রাইম নম্বর নয়। আপনাকে মিথ্যা করে প্রাইম নম্বরের কথা বলছি যাতে আপনি আগ্রহী হয়ে আমার সঙ্গে কথা বলেন। প্রাইম নম্বরের প্রতি আপনার এই আগ্রহের কারণ কি? মনসুর সাহেব বললেন, একটা সংখ্যাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাচ্ছে না, অখণ্ড অবস্থায় থাকছে, এই জন্যই ভালো লাগে। এই বিশ্বব্রহ্মাণ্ডে যত গণিতবিদ জন্মেছেন সবাই প্রাইম নম্বর সম্পর্কে কৌতূহল। ভারতের মাদ্রাজের এক গণিতবিদ ছিলেন, আপনি তার নাম শুনেছেন? রামানুজন। হ্যাঁ শুনেছি। প্রাইম নম্বর সম্পর্কে ওনার আগ্রহ ছিল সীমাহীন। ওনার সেই বিখ্যাত গল্পটা কি জানেন স্যার? কোন গল্প? ওই যে নিদারুণ অসুস্থ হয়ে তিনি শুয়ে আছেন, শরীরে এমন অবস্থা যে যে কোনো মুহূর্তে তিনি মারা যাবেন। এ সময় তাকে এক ভদ্রলোক দেখতে এলেন। রামানুজন বললেন, তুমি যে গাড়িতে করে এসেছো তার নম্বরটা কত? ভদ্রলোক নম্বর বললেন। রামানুজন আনন্দিত ভঙ্গিতে বললেন, আরে প্রাইম নম্বর, তুচ্ছ বিষয় নিয়ে কি কৌতূহল। মনসুর সাহেব রাগী গলায় বললেন, প্রাইম নম্বর তুচ্ছ বিষয়? অবশ্যই তুচ্ছ বিষয়। মৌলিক সংখ্যায় এমন কি বিশেষত্ব আছে যে একে একে মাথায় নিয়ে নাচতে হবে? পৃথিবীর রহস্যের সবটাই আছে শূন্যের ভেতর। যে কোনো রাশিকে শূন্য দিয়ে গুণ দিন, উত্তর হবে শূন্য। আবার সেই রাশিকে শূন্য দিয়ে ভাগ দিন, হয়ে যাবে অসীম। তুমি আমাকে সেই সব শেখাতে এসো না, এসব আমার অজানা নয়। স্যার, আমরা হাঁটতে হাঁটতে গল্প করি, চলো। আপনার কাগজের প্যাকেটটা আমার হাতে দিন। তোমার হাতে দিতে হবে না, তুমি হাঁটো। এটা এমন কিছু ভারী নয়। পিবানিক্কি পাশাপাশি হাঁটছে। নিজের উপর রাগে মনসুর সাহেবের গা জ্বলে যাচ্ছে। পিবানিক্কিকে সঙ্গে নিয়ে হাঁটা মানেই তার স্বীকার করে নেওয়া। পিবানিক্কি, তুমি কি ধূমপান করো? জি না স্যার, তবে আপনি যদি দেন একটা সিগারেট টেনে দেখতে পারি। আমার কাছে সিগারেট নেই, আমি ধূমপান করি না। না করাই ভালো, হার্টের 12টা বাজিয়ে দেয়। পিবানিক্কি, জি স্যার। ব্যাঙের পেটে মণি থাকে, তুমি জানো? আমি শুনেছি ব্যাঙের পেটে মণিকে বলে লাল। ভাদ্র আশ্বিন মাসে ব্যাঙ এই লাল উগরে মাটিতে ফেলে। এই জায়গায় আলো হয়, আলো হয়ে যায়। আলো দেখে পোকামাকড় আসে। ব্যাঙ তখন এসব পোকামাকড় ধরে খেয়ে নেয়। এইসব কেন জিজ্ঞাসা করছেন? তোমার জ্ঞান কতটুকু তা জানার চেষ্টা করছি। কি জানলেন? জানলাম যে আমার যে জ্ঞান এবং তোমার যে জ্ঞান তা একই। তুমি আমার চেয়ে বেশি কিছু জানো না, অর্থাৎ তুমি ফিবানেক্কি নও, কিছুই নও। তুমি আমার কল্পনা, এবং এই সত্য আমি খুব সহজে প্রমাণ করতে পারি। কিভাবে করবেন? কাউকে না কাউকে আমি পাবো যে নেত্রকোনার দিকে যাচ্ছে, তাকে ডেকে জিজ্ঞাসা করবো সে তোমাকে দেখতে পাচ্ছে কিনা। সে যদি তোমাকে দেখতে না পায় তাহলে তোমার কোনো অস্তিত্ব নেই। তুমি আমার উত্তপ্ত মস্তিষ্কের সৃষ্টি। পিবনেক্কি চুপ করে রইল। মনসুর সাহেব বললেন, আমার এই ক্ষুদ্র পরীক্ষাটা তোমার কাছে কেমন মনে হচ্ছে? খুব ভালো পরীক্ষা স্যার।
তুমি কি এই পরীক্ষার ভেতর দিয়ে যেতে চাও? অবশ্যই যেতে চাই। কেন যেতে চাইব না? পরীক্ষাটা হলে আমারই লাভ। কি লাভ? আপনি বুঝবেন যে আমি কল্পনা নই, আমার অস্তিত্ব আছে এবং আমার কথা আপনার মন দিয়ে শোনা উচিত। আমি আপনাকে বিপদে ফেলার জন্য বা বিভ্রান্ত করার জন্য আসিনি, আমি আপনাকে সাহায্য করার জন্য এসেছি। মনসুর সাহেব কথা বললেন না, নিঃশব্দে হাঁটতে লাগলেন। এই মুহূর্তে একজন কাউকে তার প্রয়োজন যে নেত্রকোনা যাচ্ছে বা নেত্রকোনা থেকে ফিরে আসছে। কাকে যেন আসতে দেখা যাচ্ছে। বাঁধের ওপর ডলে এলো। সিগারেট বা বিড়ি টানছে, আগুনের পুলকি উঠানামা করছে। মনসুর সাহেব দাঁড়িয়ে পড়লেন, আগ্রহ নিয়ে অপেক্ষা করতে লাগলেন। পিবনেক্কির গলাতেও আগ্রহ জোরে পড়ল। স্যার, কেউ একজন আসছে। মনসুর সাহেব এক ধরনের উত্তেজনা অনুভব করলেন। এ বয়সে উত্তেজনা ভালো না। তাছাড়া ডাক্তার বলে দিয়েছে তার প্রেশারের সমস্যা আছে, নর্মালের চেয়ে বেশি। প্রেশারে মানুষদের জন্য উত্তেজনা শুভ না। সিগারেট টানতে টানতে যে আসছিল সেই মনসুর সাহেবের সামনে এসে থমকে দাঁড়ালো। সিগারেট ফেলে দিয়ে জুপ করে বসে মনসুর সাহেবের পা ছুঁয়ে সালাম করে ফেলল। মনসুর সাহেব চিনতে পারলেন না, অন্ধকারে চেনার কথা না। তার পুরনো ছাত্রদের কেউ একজন হবে। মনসুর সাহেব বললেন, থাক থাক, সালাম লাগবে না, বলেই বিরক্ত হলেন। এই বাক্যটা সবসময় সালাম শেষ হবার পর বলা হয়, কাজেই এটা অর্থহীন বাক্য। স্যার কেমন আছেন? ভালো। অনেকদিন পর আপনাকে দেখলাম, রোগা হয়ে গেছেন, শরীর তেমন ভালো যাচ্ছে না। কি সমস্যা? চোখের সমস্যা। তারপর আমার ইদানিং প্রেশারও সম্ভবত বেড়েছে, নর্মালের চেয়ে বেশি। খুব হাঁটাহাঁটি করবেন। প্রেশার আর ডায়াবেটিস এ দুইয়ের একটাই ওষুধ, ইন্টন। পিবানেক্কি হঠাৎ কথা বলল, ভাই আপনার সঙ্গে আমার পরিচয় হয়নি, আমার নাম পিবানেক্কি। কি না কি? পিবানেক্কি একটু অদ্ভুত নাম। আপনি কে? আমিও আপনার মতোই আপনার স্যারের ছাত্র। ও, পিবানেক্কি হাসতে হাসতে বলল, ছাত্রে ছাত্রে দুল পরিমাণ। ছাত্রে ছাত্রে দুল পরিমাণ মানে কি? কথার কথা বললাম, সব কথার গুরুত্ব দিতে নেই। ভাই আপনি এখন চলে যান, আমরা হাঁটা শুরু করি, স্যারের সঙ্গে খুব জরুরি কিছু কথা আছে। আপনার নামটা কি যেন বললেন? পিবানেক্কি। আপনি কি বাঙালি? এই মুহূর্তে 100 ভাগ বাঙালি। জীবনানন্দ দাশের কবিতার লাইনও জানি, শোনাবেন? শুনবেন? জি না। শুনুন না, ভালোই লাগবে। জি না, কবিতা শুনবো না। তাহলে আপনি আর আপনার স্যার আটকে রাখবেন না, আপনার স্যারকে আটকে রাখবেন না, ছেড়ে দিন। ওনার সঙ্গে আমার ভয়াবহ ধরনের জরুরি কিছু কথা আছে। মনসুর সাহেব নিঃশব্দে হাঁটছেন। পিবানেক্কি হাঁটছে তার পাশে পাশে। পিবানেক্কি বলল, স্যার আপনার পরীক্ষার ফলাফল তো মনে হয় পজিটিভ। আপনার ওই ছাত্র তো আমাকে দেখতে পেল এবং কথাবার্তাও বলল। হ্যাঁ, এখন কি আপনি মোটামুটি নিশ্চিত হয়েছেন যে আমার একটা অস্তিত্ব আছে, আমি কল্পনার কেউ নই? মনসুর সাহেব কিছু বললেন না।
স্যার, বাঁধের নিচে নৌকা বাঁধা আছে, খালি নৌকা, ওখানে একটু বসবেন? জরুরি কথা দ্রুত সেরে ফেলতাম। ঢালু বাঁধ, নামতে কষ্ট। পিবানেক্কি মনসুর সাহেবের হাত থেকে কাগজের প্যাকেট নিয়ে নিলেন। মনসুর সাহেবের হাত ধরে সাবধানে নামালো। দুজন চুপচাপ নৌকার গুলুইয়ে মুখোমুখি বসে আছে। প্রথম কথা বললেন মনসুর সাহেব। বলো, কি বলবে? স্যার, আপনি খুব বড় একটা কাজ করেছেন। কত বড় কাজ যে করেছেন সেই সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। আমি আপনাকে সাহায্য করতে এসেছি। তুমি কে? আমি এসেছি শূন্য জগৎ থেকে। মনসুর সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। সবই কেমন জট পাকিয়ে যাচ্ছে। পিবানেক্কি বলল, আমার জগৎ, আমার জগৎটা কি আমি ব্যাখ্যা করব? করতে পারো। আপনার ভেতর কোনো আগ্রহ দেখছি না। আপনি যদি কোনো আগ্রহ না দেখান তাহলে আমি কথা বলতে আরাম পাবো না। আগ্রহ বোধ করছি না বলেই তুমি আগ্রহ দেখছো না। আগ্রহ না দেখালেন কি বলছি মন দিয়ে শুনুন। শুনছি স্যার। এই পৃথিবীর বস্তু জগৎ হচ্ছে ত্রিমাত্রিক। পৃথিবীর বস্তু জগতের প্রতিটি বস্তু আছে তিনটি মাত্রা, দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা। ঠিক না স্যার? হ্যাঁ। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটিস থেকে সময় নিয়ে এসে সময়কে একটা মাত্রা ধরে পৃথিবীর বস্তু জগতের কেউ কেউ চার মাত্রার জগতও বলেন। তবে আমাদের বোঝার জন্য পৃথিবীর জগৎটাকে তিন মাত্রার জগৎ বলা চলে। ঠিক আছে স্যার? হুম। তিন মাত্রার জগতের মতো দুই মাত্রার জগতও থাকতে পারে। পারে না স্যার? যে জগতে শুধু দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা বলে কিছু নেই, থিওরিটিক্যাল থাকতে পারে। দুই মাত্রার জগতের মতো এক মাত্রার জগতও থাকতে পারে, যে জগতে সব বস্তুর শুধু দৈর্ঘ্য আছে আর কিছুই নেই। থাকতে পারে না স্যার? হুম। এখন তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে চলে আসুন। শূন্যমাত্রার জগতও তো থাকতে পারে। সেই জগতে কোনো মাত্রা নেই। মাত্রা নেই বলে মাত্রার বন্ধনও নেই। শূন্যমাত্রার জগৎ এবং অসীম মাত্রার জগৎ কি একই নয়? মনসুর সাহেব তাকিয়ে আছেন। পিবানেক্কি বলল, শূন্য এবং অসীম এই দুই সংখ্যার ধর্ম একরকম। যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে উত্তর হয় শূন্য। আবার যে কোনো সংখ্যাকে অসীম দিয়ে গুণ করলে উত্তর হয় অসীম। এখন স্যার আপনি বলুন, শূন্যকে অসীম দিয়ে গুণ করলে কি হবে? মনসুর সাহেব ছোট্ট করে নিঃশ্বাস ফেললেন। পিবানেক্কি বলল, আমি আপনাকে সাহায্য করতে এসেছি। আপনার সমাধান মানব জাতির জন্য বিরাট ব্যাপার হবে। এই সমাধানের জন্য মানুষ শূন্যের জগতে প্রবেশ করতে পারবে। শূন্য জগতে প্রবেশের মানে হচ্ছে অসীম জগতে প্রবেশ। মনসুর সাহেব তার কথা থামিয়ে মেঘস্বরে থমকে উঠলেন। স্টপ। পিবানেক্কি থতমত হয়ে চুপ হয়ে গেল। মনসুর সাহেব বললেন, তুমি কোনো কথা বলবে না, তোমার কোনো অস্তিত্ব নেই। তুমি আমার উত্তপ্ত মস্তিষ্কের কল্পনা, এর চেয়ে বেশি কিছু না। একটু আগেই কিন্তু তৃতীয় এক ব্যক্তি, আপনার ছাত্র, আমাকে দেখতে পেয়েছে।
আমার সঙ্গে কথা বলেছে। আমার ওই ছাত্র আমার মনের কল্পনা। তুমি যেমন আমার কল্পনা থেকে এসেছ, সেও এসেছে। সে যে আচরণ আমার সঙ্গে করেছে, কোনো ছাত্র আমার সঙ্গে এ ধরনের আচরণ করবে না। আমাকে উপদেশ দিচ্ছে, বলছে হন্টন করবে। হন্টন আবার কি? সামান্য রসিকতাও আপনার ছাত্র আপনার সঙ্গে করতে পারবে না? পারা উচিত, কিন্তু পারে না। আমার 32 বছরের শিক্ষকতা জীবনে কোনো ছাত্র আমার সঙ্গে রসিকতা করেনি। তার চেয়েও গুরুত্বপূর্ণ ব্যাপার হলো গুটগুটে অন্ধকারে আমার সঙ্গে তার দেখা। সেই অন্ধকারে আমাকে চিনতে পেরল। চিনে ফেলল? কেমন করে চিনল? মনসুর সাহেব উঠে পড়লেন। পিবানি কি বলল, স্যার চলে যাচ্ছেন? হ্যাঁ চলে যাচ্ছি। আর শোনো, খবরদার আমার পেছন পেছন আসবে না। বাঁধে তুলে দেই, খারাপ বাঁধ, একা উঠতে পারবেন না। খুব পারবো, তুমি আসবে না বললাম। মনসুর সাহেব দেখলেন তারপরেও পিবানিকে তাকে অনুসরণ করছে। মনসুর সাহেব বাসার কাছাকাছি এসে আবারও কড়া দরে ধমক দিলেন। পিবানিক্কি বলল, ঠিক আছে স্যার, আমি চলে যাচ্ছি, তবে কাছাকাছি থাকবো যদি প্রয়োজন হয়। পিবানিকি ক্লান্ত ভঙ্গিতে চলে যাচ্ছে। গেট খুলে কম্পাউন্ডারের ভেতর মনসুর সাহেব দেখলেন হরমুজ ফিরে এসেছে। একদিন থাকার কথা বলে দুদিন কাটিয়ে এসেছে। মেয়ের বাড়ি থেকে আসার পর প্রথম কয়েকদিন হরমুজ মেজাজ খুব ভালো ভালো থাকে। আজ তার মেজাজ অত্যন্ত ভালো। কথা বলার জন্য সে চটপট করছে, কথা বলার কোনো লোক পাচ্ছে না। মনসুর সাহেবকে দেখে তার আনন্দ তীব্র হলো। সে গ্যারেজের বারান্দার কেরোসিনের চুলায় ভাত চড়িয়েছে। ডাল ইতিমধ্যে নেমে গেছে। ইচ্ছা করলে কয়েকটুকু বেগুন ভেজে ফেলা যেত। ঘরে বেগুন আছে, তবে না ভাজলেও ক্ষতি নেই। ঢাল ভাত দিলেই স্যারের চলবে। বেগুন ভাজা দিলে উনি বিরক্ত হতে পারেন। হরমুজ এক গলা হেসে বলল, স্যার কেমন আছেন? ভালো। আপনারে নিয়ে খুব চিন্তায় ছিলাম। কেন? আপনার খাওয়া দাওয়ার কি ব্যবস্থা? কি খাইলেন না খাইলেন? কোনো অসুবিধা হয়নি? তোমার মেয়ে ভালো? আপনাদের দোয়ায় স্যার। মেয়ে ভালো আছে, তবে স্যার শরীর দুর্বল। ডাক্তার ওষুধ একটা দিয়েছে, 70 টাকা দাম। চিন্তা করেন, 9 আঙ্গুলের এক বোতল, তার এত দাম, 70 টাকা। মনসুর সাহেব প্রসঙ্গান্তরে চলে গিয়ে বললেন, একটা কাজ করে দিতে পারবে হরমুজ? অবশ্যই পারবো। গেটের বাইরে গিয়ে দেখো তো কোনো ছেলে আছে কিনা। কি ছেলে? যুবক এক ছেলে। আমার কাগজগুলো ছিল তার হাতে, 5 দিস্তে কাগজ। হরমুজ তৎক্ষণিক বের হয়ে গেল। লোকটাকে সে পেল না, কেউ ছিল না।
জি না, কেউ ছিল না। ভালো করে দেখেছ? খুব ভালো করে দেখেছি। স্যার, খানা হয়ে গিয়েছে, দিব? না, খিদে নেই, আজ কিছু খাবো না। মনসুর সাহেব রাত ৯টা বাজার আগেই ঘুমাতে গেলেন। প্রায় সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে পড়লেন। ঘুম ভাঙল রাত ২টায়। আকাশে চাঁদ উঠেছে। চাঁদের ক্ষীণ আলোয় সব কেমন ভৌতিক লাগছে। দীর্ঘকাল পর তার একটু ভয় ভয় করতে লাগলো। তিনি হারিকেন জ্বালালেন। ঘুম যখন ভাঙছে তখন একটু কাজ করা যাক, ফাইলপত্র নিয়ে বসা যাক। অনেক দিন কিছু লেখা হয়নি, অবহেলা করা হচ্ছে। বয়স হচ্ছে, বয়সের প্রধান ধর্ম অলস্য, কাজ এড়ানোর অজুহাত খোঁজা। অথচ উল্টোটাই হওয়া উচিত ছিল। অল্প বয়স্করা অলস্য দেখতে পারে, তাদের হাতে সময় আছে। তার হাতে সময় কই? বৃদ্ধরা কাজ করবে যন্ত্রের মতো, কোনো দিকে তারা তাকাবে না, কারণ তাদের ঘন্টা বেজে গেছে। ঠং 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 ঘন্টা বেজেই যাচ্ছে। একদিন শেষ ঘন্টা বাজবে তখন। আচ্ছা, শূন্য জগতের ব্যাপারটা কেমন? পিবানেক্কির কথাটা মন্দ বলেনি। মাত্রাহীন জগৎ হলো অসীম মাত্রার জগৎ। তার পিপাসা বোধ হচ্ছে। লেবুর শরবত খেয়ে ঘুমাতে যাননি। পিপাসা হবারই কথা। চিনি লেবু কিছুই কেনা হয়নি। আজও ছোট বাজারে গিয়ে শুধু কাগজ কিনে ফিরেছেন। তার একটা অ্যাসিস্ট্যান্ট থাকলে মন্দ হতো না। হরমুজের মতো অ্যাসিস্ট্যান্ট না, পিবনেক্কির মতো অ্যাসিস্ট্যান্ট, যার সঙ্গে কথা বলে আরাম পাওয়া যায়, যে যুক্তি নির্ভর করে কথা বলবে, প্রয়োজনের ছোটখাটো কাজও করে দেবে। যেমন চট করে গ্লাস ভর্তি লেবুর শরবত নিয়ে এলো, কাগজপত্র গুছিয়ে রাখলো। ভালো কথা, তিনি যে 5 দিস্তা কাগজ দিয়ে কিনেছেন সেই কাগজ তো রয়ে গেছে পিবানেক্কির কাছে। স্পষ্ট মনে আছে, দুইজন নৌকায় বসে কথা বলছিলেন। কাগজের প্যাকেটটা পিবানেক্কির হাতে। নৌকা থেকে তিনি রাগ করে উঠে এলেন। প্যাকেট নেওয়া হলো না। বাসার কাছাকাছি এসে পিবানেক্কি থমকে বিদেয় করলেন। প্যাকেট ফেরত নিতে ভুলে গেলেন। কাগজ ছাড়া তিনি হারিকেল জ্বলিয়ে করবেন কি? মনসুর সাহেব বিরক্ত মুখে ঘর থেকে বারান্দায় এসে দাঁড়ালেন। এখান থেকে দেওয়ালের বাইরে খানিকটা অংশ দেখা যায়। পিবানেক্কি কি আছে সেখানে? আচ্ছা, কি হাস্যকর চিন্তা করছেন তিনি। করছেন কেন? কল্পনার মানুষকে বাস্তব মানুষ হিসেবে ভাবতে শুরু করেছেন। তার কি মাথা খারাপ হয়ে যাচ্ছে? মাথা খারাপের রোগ তাদের বংশে আছে। তার দাদা যান 40 বছরে হঠাৎ একদিন বৃদ্ধ উন্মাদ হয়ে গেলেন। রাতে ঘুমাচ্ছিলেন, ঘুম ভেঙে স্ত্রীকে ডেকে তুলে বললেন, ওগো ওঠো, আমার মাথা পুরোপুরি খারাপ হয়ে গেছে, আমার মাথায় পানি ডালো। দিদিজান ভয়ে অস্থির হয়ে পানি ডালতে লাগলেন। দাদাজান বললেন, বউ শোনো, পানি আনতে যাবার আগে দড়ি এনে আমাকে খাটের সঙ্গে বেঁধে বেঁধে রাখো, নয়তো দেখবে আমি জাপ দিয়ে দোতলা থেকে নিচে পড়ে গেছি। পাগল মানুষ তো।
কিছুই বলা যায় না। মনসুর সাহেবের দিদিজানের দড়ি আনার আগে বালতি ভর্তি পানি এনে দেখেন মানুষটা বিছানায় নেই, চাঁদ থেকে লাফ দিয়ে নিচে পড়েছে। তখনও জ্ঞান আছে, কথা বলতে পারছে। মৃত্যুর আগে মানুষটা বিড়বিড় করে বলল, তোমরা মনে কোনো কষ্ট রাখবে না, এটা আত্মহত্যা না, আমি আত্মহত্যার মানুষ না, মন খারাপ হয়ে গেছে বলে এই কাজ করেছি, মাথাটা হঠাৎ খারাপ হয়ে গেছে, বড় আফসোস। তার মাথাটাও কি হঠাৎ খারাপ হয়ে গেছে? তিনি নিশিরাতে বারান্দায় দাঁড়িয়ে পিবানেক্কি নামক কল্পনায় এক যুবককে ভাবতে শুরু করলেন। মনসুর সাহেব ডাকলেন, পিবানেক্কি? সঙ্গে সঙ্গে উত্তর এলো, জি স্যার, আমি আছি। হ্যাঁ, সে আছে তো বটেই, ওই তো পরিষ্কার দেখা যাচ্ছে, চাঁদের মরা আলোয় সুদর্শন এক তরুণ দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে আছে। পিবানেক্কি? জি স্যার। আমার কাগজের প্যাকেট তো তোমার কাছে ছিল। জি। কোথায় সেগুলো? নষ্ট করে ফেলেছি। নষ্ট করে ফেলেছো মানে? আপনি আমার উপর রাগ করেছেন, আমার মনটাও খারাপ, আমার মনটা হলো খারাপ। আমি মন খারাপ ঠললাম কাগজের উপর, ডাললাম কাগজের উপর। তুমি কি করলে? এতগুলো কাগজ কুচি কুচি করে ছিঁড়ে ফেললে? জি না, কাগজগুলো নিয়ে নৌকা বানিয়ে নদীতে ভাসিয়ে দিয়েছি। কি বললে? কাগজের নৌকা বানিয়ে নদীতে ভাসিয়েছি। অনেকগুলো নৌকা হয়েছে, দেখতে খুব ভালো লাগলো। সেখানে মর্নিং ওয়াক করার জন্য যদি নদীর পাড়ে আসেন তাহলে দেখবেন একটা নৌকাও নষ্ট হয়নি। আচ্ছা, নৌকাগুলো ছেড়েছি আপনার প্রিয় রাশিমালা অনুযায়ী। মাত্র চাড়লাম একটা, তারপর একটা, তারপর একসঙ্গে দুটা, তারপর একসঙ্গে তিনটা, তারপর পাঁচটা। চুপ করো। জি আচ্ছা স্যার। পিবানেক্কি? জি স্যার। সত্যি করে বলো তো, আমার কি মাথা খারাপ হয়ে যাচ্ছে? মাথা খারাপের ব্যাপারটা আমাদের পরিবারের আছে। আমার দাদা জানের মাথা খারাপ হয়ে গিয়েছিল, আমি জানি। তুমি জানো? আমি শূন্য জগতের একজন, সবকিছু আমার জানা থাকার কথা। আপনার দাদা জানের হঠাৎ পাগল হয়ে যাবার ব্যাপারটা আমি জানি। একদিন তিনি চাঁদের পাটি পেতে ঘুমাচ্ছিলেন। হঠাৎ তার স্ত্রী ডেকে তুলে বললেন, ওগো ওঠো, আমার মাথা পুরোপুরি খারাপ হয়ে গেছে। মনসুর সাহেব পিবানেকিকে থামিয়ে দিয়ে বলল, তুমি এসব জানো কারণ তুমি এসেছো আমার কল্পনা থেকে। সঙ্গত কারণে আমি যা জানি তুমি তাই জানবে। আমার দাদা যেন আপনার মতো অঙ্ক করতে ভালোবাসতেন। আপনার দাদা যেন আপনার মতো অঙ্ক করতে ভালোবাসতেন, তাই না স্যার? হুম। তার ট্যাঙ্ক ভর্তি ছিল গুটি গুটি হাতে লেখা কাগজ। হুম। স্যার, আপনি কি সেসব দেখেছেন? দেখেছি। বেশিরভাগই উই পোকায় কেটে ফেলেছিল। অল্প যা রক্ষা পেয়েছিল আপনি তা আপনার ফাইলে যত্ন করে রেখেছেন। আমি রাখিনি, আমার বাবা রেখেছিলেন। বাবার কাছ থেকে আমি পেয়েছি। আপনার বাবা তো স্যার অঙ্ক ছাত্র ছিলেন। হ্যাঁ, কলকাতায় প্রেসিডেন্সি কলেজ থেকে অঙ্ক MA degree নেন, গোল্ড মেডেল পেয়েছেন।
আপনারা তাহলে তিন পুরুষের গণিতজ্ঞ। হুম, অঙ্কে তো আপনারও MA degree আছে। আপনি নিজেও তো কালীনারায়ণ স্কলার। কালীনারায়ণ স্কলার। হ্যাঁ, ইউনিভার্সিটি বা কলেজে ইচ্ছে করলে আপনি ভালো চাকরি পেতে পারতেন, তা না করে স্কুলে চাকরি করলেন কেন? চট করে পেয়ে গেলাম, ঝামেলা কম, নিরিবিলি। আপনার বাবাও ঝামেলা পছন্দ করতেন না, নিরিবিলি কাজ করতে চাইতেন। তিনিও তো অতি অল্প বয়সে মারা গেছেন। হ্যাঁ, তার মৃত্যু কি স্বাভাবিক মৃত্যু না অস্বাভাবিক মৃত্যু? মনসুর সাহেব জবাব দিলেন না। তার কপালে ঘাম জমেছে, শরীর কাঁপছে। পিবানি কি বলল, স্যার, একটা জটিল রাশিমালার সমাধান আপনার তিন পুরুষ ধরে করার চেষ্টা করছে। চতুর্থ পুরুষ বলে আপনাদের কিছু নেই। কিছু করার হলে আপনাকেই করতে হবে। যদি কিছু করতে না পারেন তাহলে আপনাতেই শেষ হবে, আপনাতেই সব শেষ। স্যার, আমি আপনাকে সাহায্য করতে এসেছি। তুমি কেউ না, তুমি আমার অবচেতন মনের কল্পনা। যদি কল্পনাও হয়ে থাকে তাতেও তো ক্ষতি নেই, কাজ হওয়ার নিয়ে কথা। তুমি কিভাবে সাহায্য করতে চাও? আপনি অনেক রাশিমালা নিয়ে কাজ করেছেন। একটি রাশিমালা আছে যার যোগফল শূন্য, অনেকগুলো রাশিমালা যোগফল শূন্য। পিবানিক্কি রাশিমালার একটি আছে যা ফলাফল শূন্য। মনে পড়ছে না? খুঁজে বের করুন। কিছুক্ষণ চুপ করে থেকে মনসুর সাহেব বললেন, তোমাদের শূন্য জগৎটা কেমন অন্যরকম। সেই জগতে সবই শূন্য, সেখানে আনন্দ দুঃখ বেদনা কিছুই নেই। আনন্দ দুঃখ বেদনা নেই। শূন্য জগৎ তো ভয়াবহ জগৎ। স্যার, আপনি ভুলে যাচ্ছেন, শূন্যের সঙ্গে অসীম সম্পর্কিত। আনন্দ দুঃখ বেদনা সেসব শূন্য, তেমনই একই সঙ্গে অসীম। আপনি রহস্যের খুব কাছাকাছি আছেন, খুব কাছাকাছি। আপনি নিজেও তা জানেন না? হ্যাঁ, জানি। স্যার, আপনি খুব কঠিন সময়ের ভিতর দিয়ে যাচ্ছেন। রহস্যের খুব কাছাকাছি এসে মানুষ ভেঙে পড়ে। আপনার দাদাজান ভেঙে পড়েছিলেন, আপনার বাবার ক্ষেত্রেও একই ব্যাপার ঘটেছে। মনসুর সাহেবের শীত করতে লাগলো। চৈত্র মাসের রাতে এরকম শীত লাগার কথা না। স্যার, আমি এসেছি আপনার সাহস এবং শক্তি যোগানোর জন্য। তুমি আমার অবচেতন মনের ছায়া, তাতে কোনো ক্ষতি নেই। আপনি কাজ শুরু করুন, যেভাবে বলছি সেইভাবে। Thank you. Sir, আমি আপনাকে কি পরিমাণ ভালোবাসি তা আপনি জানেন না। তুমি তো ভালোবাসবেই, তুমি আমার অংশ। সবসময় মানুষের নিজের অংশই যে মানুষকে ভালোবাসে তা তো নয়। কিছু কিছু মানুষ আছে যার নিজেদের প্রতি তীব্র ঘৃণা পোষণ করে বেঁচে থাকে। তোমাকে ধন্যবাদ। আচ্ছা শোনো, আমি কি স্বপ্ন দেখেছি? আমি যে জগতে বাস করি সে জগতের স্বপ্ন এবং বাস্তবের কোনো সীমারেখা নেই। স্বপ্ন যা বাস্তবতা। পিমানিক্কি, জি স্যার। তুমি কি চা বানাতে পারো? কেন বলুন তো? তাহলে চা বানাতে বলতাম, চা খেয়ে অঙ্ক শুরু করতাম। পিবানিক্কি হেসে বলল, হাসছো কেন? পিবানিক্কি হেসে ফেলল, হাসছো কেন? এমনি হাসছি স্যার। আপনি চা খেতে পারবেন না, ঘরে চিনি নেই। আপনি চিনি ছাড়া চা খেতে পারেন না। এছাড়া রাত প্রায় শেষ হতে চলল, কিছুটা হলেও বিশ্রাম আপনার দরকার। শুয়ে পড়তে বলছো? হ্যাঁ। একটা কথা ফিবোনাক্কি, শূন্য জগতের মানুষের আয়ু কি? মানুষ সে জগতে কতদিন বাঁচবে? কতদিন বাঁচে? সে জগতে মানুষের আয়ু একই সঙ্গে শূন্য এবং একই সঙ্গে অসীম। বুঝতে পারছো? বুঝতে পারছি না। সেটা হচ্ছে অস্তিত্ব এবং অস্তিত্বহীনতার জগৎ। বুঝতে পারছি না। স্যার আপনি বিশ্রাম নিন, ঘুমিয়ে যান। আমার ঘুমাতে ভয় লাগছে। কেন? হঠাৎ হয়তো ঘুম ভেঙে আমার দাদাজানের মতো। উনার সমস্যা আপনার হবে না। কেন? উনার পাশে সেই দুঃসময়ে কেউ ছিল না, আপনার পাশে আমি আছি। তুমি কি সত্যি সত্যি আমার কল্পনা, নাকি তুমি শূন্যের জগৎ থেকে উড়ে এসেছ? আমি আপনার কল্পনা, কিন্তু আমার বাস শূন্য জগতে। কিছুই বুঝতে পারছি না। বুঝতে পারবেন, খুব শিগগির বুঝতে পারবেন। আপনার কাজ শেষ করুন। কাগজ তো নেই, কিভাবে কাজ করব? মনসুর সাহেব ঘরে ফিরে এলেন। হারিকেল নিভিয়ে বিছানায় গেলেন। ভয়াবহ ক্লান্তি তাকে আচ্ছন্ন করে ফেলেছে। আকাশে মোড়া চাঁদ, সেই আলো এসে পড়েছে তার বিছানার এক অংশে। শূন্য জগতে কি চন্দ্রলোক আছে? সে জগতে কি জ্যোৎস্নার ফুল ফোটে, পাখি গান গায়? Everything was once created from nothing. শূন্য থেকে সব সৃষ্টি হয়েছে, শূন্যতে সব ফিরে যাবে। মনসুর সাহেবের মাথায় যন্ত্রণা হচ্ছে, বোতা যন্ত্রণা। মানুষের প্রধান অংশ কি? মানুষের প্রধান অংশ তার চেতনা। এই চেতনাকে ধারণ করেছে শরীর। শরীরকে বাদ দিয়ে চেতনার যে অস্তিত্ব, সেই অস্তিত্বের জগতই কি শূন্যের জগৎ, নাকি এর বাইরেও কিছু? খাটের নিচে ইঁদুর খচখচ করছে। এই অতি ক্ষুদ্র প্রাণীর চেতনা কি আদি চেতনার অংশ? বিরাট এক রাশিমালা, যে রাশিমালার যোগফল শূন্য। শরীরের এক ক্লান্তি, অথচ ঘুম আসছে না। শরীরে এত ক্লান্তি, অথচ ঘুম আসছে না। ঘুম আনতে হলে কি করতে হয়? মেষ গুনতে হয়। মনসুর সাহেব মেষের বিশাল পাল কল্পনা করতে লাগলেন। একটি মেষ এসেছে, আবার একটি, এখন একসঙ্গে এসেছে দুইটি, এবার তিনটি মেষ পাল এসেছে ফিবোনাক্কি রাশিমালায়। 1 1 2 3 5 8 13। আচ্ছা, এখন এই মেঘের পালে কয়েকটা নেকড়ে ঢুকিয়ে দেওয়া যাক। নেকড়েগুলো মেষ খেতে শুরু করলো। ব্যাপারটা এমনভাবে ঘটবে যে মেষ এবং নেকড়ের সংখ্যা শুরুতে যেমন থাকলেও সময়ের সঙ্গে কমতে শুরু করবে। নেকড়ে যেমন মেষ মারবে, তেমনি মেষরা মিলেও নেকড়েকে মারবে। কাজেই নেকড়ের জন্য একটি রাশিমালা প্রয়োজন।
মনসুর সাহেব উঠে বসলেন। পাওয়া যাচ্ছে, কিছু একটা পাওয়া যাচ্ছে। কাগজ ঘরে নেই, কাগজের খুব প্রয়োজন। এই ছিল আমাদের কাল্পনিক বৈজ্ঞানিক কল্পকাহিনী শূন্যের ষষ্ঠ নম্বর এপিসোড, ষষ্ঠ নম্বর পর্ব। আমাদের পরবর্তী পর্ব এবং শেষ পর্ব সপ্তম পর্ব দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলটিতে, এবং আমাদের সপ্তম পর্বই একেবারে সর্বশেষ পর্ব। বিজ্ঞানিক কল্পকাহিনীতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।